ভাই, আগামী নির্বাচনে কোন দল ভালো করবে বলে আপনি মনে করছেন?
আমি মনে করি এই NCP বর্তমান যারা দেশ চালাইতেছে তারা মনে করেন ডাকাতি করতেছে। আমরা হাট বাজার যায় শান্তি পাই না। আগে খাসি গরুতে আসিল দিতাম, এই 300 টাকা গরুতে দিতাম, আর খাসি দিতাম 300, মানে খাসিতে দিনা 1000 1200। হাট বাজার করে খুব অশান্তিতে আছি বর্তমান। এই NCP পাস করলে মনে করেন দেশ ডাকাতির মতন করে খাবো। আমরা বর্তমান খুব অশান্তিতে আছি এই দেশে,
তাহলে আগামীতে কোন দল ক্ষমতায় আসলে ভালো হবে?
আমরা অশান্তি চাই না স্যার। যে মনে করেন বিএনপি আসুক তাহলে আওয়ামী লীগ আসুক, অসুবিধা নেই, আমাদের একটা হইলে হয়, কিন্তু এই ছাত্ররা এই দেশ ধ্বংস করে দিব, আমরা এটা চাই না স্যার। আমরা খুবই অশান্তিতে দেশে বসবাস করতেছি, কারণ আমাদের হাসিল হুসিল হাট বাজার, আমি যে চারিগ্রাম বাজারে ব্যবসা করে খাই, কষাই ব্যবসা, মনে করেন আমি খুবই কষ্ট আছি। আমার মতো হাজার হাজার মানুষ অনেক কষ্ট আছে, কারণ তারা ডাকাতির মতো পয়সা চুষে রেখে দেয়। আমরা এখন এই অশান্তির থেকে বাঁচতে চাই, যে কোনো সরকার একটা আসুক, হয় শেখ হাসিনা আসুক, নাহলে খালেদা জিয়া আসুক, নাহলে জাতীয় পার্টি আসুক, একটা আসুক, কিন্তু এই NCP রাজনীতি এ এগো চাই না আমরা। এরা সব দলের সাথেই শক্তির গৌরব দেখা, যা ইচ্ছা মানুষে তাই বলে, আমরা এটা চাই না। আমরা টিভিতে দেখি, মোবাইলে দেখি, তারা জায়গা জায়গায় খালি দ্বন্দ্ব, মারামারি, কাটাকাটি, বিভিন্ন কিছু, কোনো দলের সাথে তাদের সাথে বুনতি নাই। আমরা এটা চাই না স্যার।
আপনি আগামী নির্বাচনে কোন দলকে ভোট দেবেন?
আমি তো মনে করেন আমি আগামীতে সত্যিকারের কথা, কারণ এখন তো ভয়তে কই না ভাই, ভয়।
না, ভয় পান না, বলেন।
আমি মনে করেন আগামীতে আমি আওয়ামী লীগই ভোট দেব, যাতে আমার মারুক আর কাটুক আর গুলি করুক, আমি আওয়ামী লীগকেই ভোট দেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেন আওয়ামী লীগকে ভোট দেবেন?
আওয়ামী লীগকে আমি ভালোবাসি, কারণ আমি শেখ মুজিবুরের এই টিভিতে দেখি রাজনীতি তারা করছে, তাদেরকে ভালো কয়, সেই ভালোবাসা নিয়ে মনে করেন তাদেরকে আমি ভোট দেব।
দেশে কি বর্তমানে শান্তি আছে?
দেশে অশান্তি, খুব অশান্তি, আমরা খুবই অশান্তিতে আছি, কারণ এখন আমরা কথা বলতে পারি না, ওই দুই নম্বর কথা বলতে পারব না। আমরা মনে করেন গরিব মানুষ, আমাদের গরিব মানুষের একটা ভোটের দাম আছে অনেক, আমরা মিথ্যা কথা বলতে পারি না, এই কারণে মানুষ আমাকে দেখতে পারে না। অনেক মানুষই ওই সত্য কথাটা প্রকাশ করলে কয় অমুকে এটা করে, অমুক ওটা করে, কথা বুঝছেন? এই জন্য আমরা অনেক জায়গায় প্রকাশ করি না আমরা কোথায় ভোট দিব না দিব। অরিজিনাল আমি আওয়ামী লীগে ভোট দিব, এটাই আমার বক্তব্য।
আগামী ফেব্রুয়ারি মাসে কি নির্বাচন হবে?
আমার মনে হয় না, কারণ এরা যে নাটক পায়তারা শুরু করছে, এটা আমাদের খুবই অপছন্দ।